মঙ্গলবার বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগার থেকে সাজাপ্রাপ্তি আসামি স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিশালগড়ে। মঙ্গলবার সন্ধ্যায় জেলা সুপার তথা বিশালগড় মহকুমার শাসক রাকেশ চক্রবর্তী বিশালগড় থানায় লিখিত আকারে কয়েকজন কারারক্ষীর বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলা দায়ের করে। সেই মামলার তদন্তে নেমে বুধবার দুপুরে বিশালগড় থানার পুলিশ কেন্দ্রীয় সংশোধনাগারের কারারক্ষী মোহাম্মদ মাফিজ মিয়া ও সেন্ট্রি তপন রূপিণীকে গ্রেফতার করে। জানা গেছে, ধৃতদের বৃহস্পতিবার পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমার আদালতে প্রেরণ করা হবে।
আমাদের এখানে গতকালকে একটা কেস এফআইআর রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের কেএসটি, কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন life convict escape করেছে। তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে এটা ট্রেস করার জন্য।
স্যার, কি নাম তাদের?
একজনের নাম মফিজ মিয়া, মোহাম্মদ মফিজ মিয়া, আরেকজনের নাম হচ্ছে তপন রূপী।
কি করতো তারা?
তারা জেল কর্মী, ওয়ার্ডার, কেন্দ্রীয় সংশোধনাগারের কর্মী।
স্যার, যে আসামিটা পালিয়ে গিয়েছে, স্যার, কি নাম স্যার?
স্বর্ণ কুমার ত্রিপুরা।
তো তাকে খোঁজার জন্য কি কোনোখানে তল্লাশি চালানো হয়েছে?
সমগ্র প্রসিডিউর করা হচ্ছে, তাকে তল্লাশি করার জন্য যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে।
স্যার, জেল থেকে কিভাবে পালিয়ে গিয়েছে এমন কোনো তথ্য কি আপনারা?
প্রক্রিয়াটাই আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। ইনভেস্টিগেশন করার জন্যই তো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং যাবতীয় যা ইনভেস্টিগেশনের ফর্মালিটি আছে সব কিছু করা হবে।
Bureau report, Dharmanagar News Online.